Jamaisosti মানেই ভুরিভোজের আয়োজন, পাত পেরে খাওয়া দাওয়া। Tollywood এর শিল্পীরাও কোনো উৎসব থেকে দূরে সরে থাকেন না, কাজের ফাঁকে ঠিক সময় বার করে নেন। এবছর Kanchan Mullick এবং Sreemoyee চট্টরাজের দ্বিতীয় Jamaisosti. কি কি পরিকল্পনা রয়েছে তাদের? অনেকেই যে কোনো বিশেষ দিনে বাড়িতেই ভুরিভোজের পরিকল্পনা করেন, সেই পথেই হাঁটছেন Sreemoyee চট্টরাজের মা। শ্রীময়ী জানান, স্টার জলসার বুলেট সরোজিনী সিরিয়ালে কাজ করছেন তিনি, রোজ শুটিং থাকছে। Jamaisosti রবিবার হলেও শুটিং আছে তার। এখন বিয়ের গল্প দেখানো হবে, তাই ছুটি নিয়ে Jamaisosti পালন করতে মন সায় দিচ্ছে না, তাই শুটিং সেরেই Jamaisosti পালন করবেন। কৃষভিকে দেখাশোনা করেন অভিনেত্রীর মা, তাই তিনিও কাঞ্চন শ্রীময়ীর সঙ্গেই থাকেন। তার দিদি জামাইবাবুও তাদের বাড়িতেই আসবেন ষষ্ঠী পালন করতে। সবাইকে নিয়ে একটা ছোট গেট টুগেদার করার কথাও ভাবছেন। মেনুতে কি কি থাকছে? যে কোনো অনুষ্ঠানেই বাঙালি মেনু তাদের প্রথম পছন্দ। কাঞ্চন এবং শ্রীময়ীর জামাইবাবু মাছ খেতে খুব ভালোবাসেন। প্রথমেই ষষ্ঠীর সুতো বেঁধে ফলাহার দিয়ে দিন শুরু হবে। তারপর থাকবে লুচি এবং ছোলার ডাল। দুপুরে থাকবে মাছের মাথা দিয়ে মুগ ডাল, মৌরলা মাছের ঝাল, ইলিশ মাছ, চিংড়ি মাছের মালাইকারি এবং মাটন। উপহারস্বরূপ কাঞ্চন এবং তার শাশুড়ি একে অপরকে টাকা দেবেন, কারণ অভিনেত্রী শুটিংয়ে ব্যস্ত, তাই কেনাকাটা করার কোনো সময় নেই। টেলিপাড়ার আর এক চর্চিত জুটি Shaheb Bhattacharjee এবং Susmita Dey. কথা শুরু হওয়ার পর থেকেই তাদের প্রেম নিয়ে জল্পনা তুঙ্গে। চন্দ্রবিন্দুর মুক্তির দিনেও তাদের নিয়ে মজা করেছে অঙ্কুশ এবং ঐন্দ্রিলা। ইঙ্গিতে বুঝিয়েও দিয়েছেন তারা প্রেম করছেন। সাহেবও কোনো বাধা দেননি। তিনি বলেছেন বন্ধুরা এরকম মজা করতেই পারে। তবে অভিনেত্রী জানান তারা খুবই ভালো বন্ধু, তবে সম্পর্কে আছে কিনা তা এখনই বলবেন না, সময়ে উত্তর দেবে, সময় হলেই সব জানা যাবে। তবে তাদের অনুরাগীরা দুয়ে দুয়ে চার করেই নিয়েছেন, বাকি উত্তর না হয় সময়ই দেবে।